কেমন আছো সবাই? আবার আজকে চলে এসেছি তোমাদের সাথে আড্ডা দিতে। সবাই লাইভটাতে তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। তো সবাই কি করছো প্লিজ কমেন্ট করে জানাও। সবাই তাড়াতাড়ি লাইভটাতে জয়েন হয়ে যাও। হাই সপ্তর্ষি, কেমন আছো? হ্যাঁ, আমি ভালো আছি। তুমি কি করছো? কি করছো বলো সপ্তর্ষি? তোমার নামটা কিন্তু আমি মনে রেখেছি। এই বসেছিলাম আর তোমার জন্য ওয়েট করছিলাম। Thank you so much, অনেক অনেক ধন্যবাদ তোমাকে, তুমি যে আমার জন্য বসেছিলা। খুব সুন্দর। তো সন্ধ্যার টিফিন হয়ে গেছে? খুব সুন্দর কবিতা বলো তুমি। হাই ফ্রেন্ডস, কে কে কমেন্টটা দেখছো প্লিজ কমেন্ট করো আর আমার লাইভটা একটু লাইক করে দাও। বিস্কুট খেয়ে আছি। ও, আর কিছু খাওনি, শুধু বিস্কুট? তুমি সুন্দর, thank you. তো যারা যারা লাইভটা দেখছো, কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করে জানিও প্লিজ, তাই জন্য ভালো লাগে। Thank you. High, please সবাই একটু কমেন্ট করো।
অনেক সাউন্ড আসছে। হ্যাঁ, আমি ফোন, অন্য একটা ফোন চালানো ছিল, ওই জন্য সাউন্ডটা আসছিল, আমি ওটা বন্ধ করে দিলাম। প্রেমের কবিতা শোনাবো তোমায়। হ্যালো, হাই, কেমন আছো? ইটস রাজা ভাই, হাই হাই রাজা, কেমন আছো বলো? কোথা থেকে দেখছো তোমরা লাইভটা? লাইক দিলাম, thank you. আমার চ্যানেলটাকেও প্লিজ সাবস্ক্রাইব করে দাও। তোমরা সাপোর্ট করলেই তো আমি আরো ভালো ভালো ভিডিও বানাতে পারবো। কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো? তোমরা সবাই প্লিজ আমার চ্যানেলটা গিয়ে একবার দেখে আসো। আমার চ্যানেলটা যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, আমার ভিডিওগুলো একটু দেখো। আমি বিন্দাস। তো কি করছো সবাই এখন? সুকান্ত আহির, হাই বৌদি, হাই, কেমন আছো বলো? দারুণ লাগছে বৌদি তোমায়, thank you. Subscribe করে দিয়েছি, thank you, অনেক অনেক ধন্যবাদ। আমি সবাইকে সাপোর্ট করি, তোমাকেও করব ফুল সাপোর্ট, thank you. আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। করণ কুমার, হ্যালো জি, हाय भैया, कैसे हो? Thank you সপ্তর্ষি, একটা ছোট টিপ পরলে আরো সুন্দর লাগবে, thank you. যা গরম পড়েছে, গরমে আর টিপ কিছুই ভালো লাগছে না। Hello and hi, how are you? I am fine, आप कैसे हो? विनोद, आप कैसे हो? করে দিয়েছি সাবস্ক্রাইব, তোমার সব ভিডিও দেখবো, কমেন্ট করে দেবো, thank you. आप कितने बजे लाइव आते हो? मैं 8 बजे लाइव आती हूँ। आप I am fine and where you from? I am West Bengal से बोल रही हूँ। आप कहाँ से देख रहे हो live? I am from Mumbai, Maharashtra. ओ ठीक है जी, मैं हिंदी में आपसे बात कर सकती हूँ। বৃষ্টি, ইটস রাজা ভাই, বৃষ্টি। তোমাদের ওদিকে বৃষ্টি হচ্ছে? আমাদের এদিকে তো প্রচন্ড গরম। আচ্ছা, তুমি শক্তিগড় চেনো? শক্তিগড় কি মসলন্দপুর? ও না না, বর্ধমানের শক্তিগড়, হ্যাঁ হ্যাঁ চিনি।
জাকির হোসেন হাই, কেমন আছো বলো? আগের দিন তো লাইভে আসোনি। শক্তিগড়ের ল্যাংচা বিখ্যাত, সেই শক্তিগড় তো? জাকির হোসেন ওকে। না না, বর্ধমান শক্তিগড়, হ্যাঁ হ্যাঁ সেটাই বললাম, আমি প্রথমে ভুল করে অন্য জায়গা বলে ফেলেছিলাম। আমি ওখানে যাইনি কিন্তু চিনি। ওই বর্ধমান যাওয়ার পথে হয়তো গেছি, দীঘা না কোথায় যাওয়ার সময় একবার হয়তো গেছি। মানে আমাদের বাসটা দাঁড়িয়েছিল শক্তিগড়ে একবার, সেখানে একবার নেমেছিলাম শুধু। বৌদি ঘর কাহা হে? অগ্রদ্বীপ, কলকাতা। হার্টবিট, বৃষ্টিহীন দিনের ঘুমহীন রাত্রি, তারাহীন আকাশে দিশাহীন যাত্রী, সব মিলিয়ে বিষণ্ণ এই পৃথিবী, তারপরও প্রশ্ন করছি কেমন আছো তুমি? আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো? খুব সুন্দর কবিতা। শক্তিগড় আমার বাড়ি, বলো তোমার কোথায় বাড়ি? যদি একদিন সময় পাই নিয়ে যাব মিষ্টি হাড়ি। অগ্রদ্বীপ চেনো? নবদ্বীপ, অগ্রদ্বীপ, কাটোয়া স্টেশনে দুটো স্টেশন আগে। কাটোয়া হয়তো তুমি চিনবে। চলে আসো একদিন তাহলে আমাদের বাড়িতে। আমাদের অগ্রদ্বীপ থেকে একদম স্টেশনের পাশেই বাড়ি, তোমার আসতে কোনো অসুবিধা হবে না। নবদ্বীপ চিনি, হ্যাঁ নবদ্বীপ থেকে আমাদের বাড়ি আধা ঘন্টা লাগে আসতে ট্রেনে। তাহলে শক্তিগড় গেলে তোমাদের বাড়ি যাব, ঠিকানাটা দিয়ে দিও। কেমন আছো? আমি তো খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো? সবাই প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, আমার চ্যানেলটাকে তোমরা একটু সাবস্ক্রাইব করে আমার ভিডিওগুলো দেখো তোমরা। আশা করি আমার ভিডিওগুলো তোমাদের খুব ভালো লাগবে। ভালো আছি। তো কি করছো বলো জাকির? নবদ্বীপ ঠিকানাটা বলা যাবে? নবদ্বীপ ঠিকানাটা বলা যাবে। আর নবদ্বীপ থেকে আধা ঘন্টা লাগে অগ্রদ্বীপ আসতে, আধা ঘন্টা মতনই লাগে, মানে 7-8টা স্টেশন।
স্টেশনের একদম পাশেই আমার বাড়ি, অগ্রদ্বীপ স্টেশন। কাটোয়া থেকে আসতে গেলে কাটোয়ার থেকে দুটো স্টেশন এসে তারপরে অগ্রদ্বীপ। শুভজিৎ দাস, হাই হাই শুভজিৎ, কেমন আছো? জাকির হোসেন, খাবার বানাচ্ছি। কি খাবার বানাচ্ছ গো? আমাকেও একটু পাঠিয়ে দাও। হাই, যারা যারা আমার লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করো, আর কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করে জানিও। আজকে প্রচুর ঠান্ডা বলো? হ্যাঁ, এত ঠান্ডা যে মানে প্রচুর শীত লাগছে, গরমে টিকতে পারছি না, আর তুমি বলছো ঠান্ডা। প্রচন্ড গরম পড়েছে আজকে এখানে, মানে ফ্যান চালিয়েও মানে আরাম হচ্ছে না, এত মানে গরম। আর আমাদের ঘরটায় প্রচুর গরম হয়, রোদ পড়ে সারাক্ষণ, ওই জন্য প্রচন্ড মানে গরম ঘরের মধ্যে। বৌদি আমার লেখাটা পড়লে না কেন? তোমার লেখাটা তো আসেইনি, যে লেখাটা আসছে আমি সেটাই পড়ছি। তোমার এই তো এখন লেখাটা আসলো। তোমাকে তো জিজ্ঞাসা করছি কখন থেকে, তুমি কেমন আছো বলো। শুভজিৎ প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, আর এই লাইভটা লাইক করে দাও। তুমি কখন কখন লাইভ করো? আমি বেশিরভাগ দিন এরকম টাইমেই লাইভে আসি, 8টা, ঠিক 8টার সময় লাইভে আসি।
হরে কৃষ্ণ, জয় নিতাই, কৃপায় ভালোই আছি, তুমি কেমন আছো বৌদি? হ্যাঁ, আমিও খুব ভালো আছি। তো তুমি কোথা থেকে লাইভটা দেখছো? বিকাশ দাস, হাই বিকাশ। হ্যাঁ, লাইভটা শেয়ার করে দাও। হাই বিকাশ, কেমন আছো? শুভজিৎ, তোমার বাড়ি কোথায়? সবাই তাড়াতাড়ি লাইভটায় জয়েন হয়ে যাও, প্লিজ কমেন্ট করো লাইভে, না হলে আমি বুঝবো কি করে তোমরা কারা কারা দেখছো লাইভটা। এমডি শুভ ভাবি, ভাত রান্না করছো? ও, আর কি রান্না করছো? শুধু ভাত নাকি? রাতের চাঁদ দিনের আলো, তোমার লাইভে যে দশরথ এলো, ডাকছে কোকিল গাইছে গান, দশরথ করলো লাইক ডান, আমার নাম দশরথ। অনেক অনেক ধন্যবাদ Dasharath, thank you so much. খুব ভালো কবিতা, তোমরা ভালোই লেখো, বেশ ভালোই লাগছে পড়তে। তোমাদের কমেন্টগুলো খুব সুন্দর। আর একটা শুনবে আমার কবিতা? হ্যাঁ অবশ্যই।
তো যারা যারা লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করো। FF free fire India, তোমার বাড়ির কোলবালিশটা হাতে ধরে দেখাও। তোমার বাড়ির কোলবালিশটা হাতে ধরে দেখাও। কেন গো, কোলবালিশ দেখে কি করবে? তুমি একই SMS লিখছো, কমেন্ট করছো, কোলবালিশটা হাতে ধরে দেখাও। কেন গো, কোলবালিশে কি হবে? তোমরা যারা যারা আমার লাইভটা দেখছো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও প্লিজ। পুকুর পাড়ে বসে আমি লিখছি কবিতা, দুই নয়নে ভাসছে শুধু তোমার ছবিটা। মেঘলা আকাশ, একলা আমি, একলা আমার মন, ভাবছি কবে তুমি হবে আমার আপনজন। খুব সুন্দর, thank you. Zakir Hossain, মাছ, ও তাহলে আমাকে একটু পাঠিয়ে দাও, মাছ রান্না করছো তুমি। কোলবালিশ হয়েছে, কোলবালিশটা দেখিয়ে দিয়েছি আমাদের বাড়ির। তুমি অনেকক্ষণ ধরে কমেন্ট করছো, দিদি একবার হাতে ধরে দেখাও কোলবালিশ। শুভজিৎ দাস বলছি আমারটা পড়ছো না কেন, তাহলে বেরিয়ে যাচ্ছি। তোমার কমেন্টগুলো শো করবে তারপরে তো আমি পড়বো। তোমার কমেন্টগুলো যেগুলো শো করছে সেগুলো তো আমি পড়ছি।
F F Free Fire India, তুমি কি বলতে চাইছো? কোলবালিশ তো এটাকেই বলে, আমি তো তাই তো জানি। তুমি কি বলছো প্লিজ একবার জানাও আমাকে। শুভজিৎ, তোমার কমেন্টগুলো সত্যিই শো করছে না, না হলে আমি তোমার কমেন্টগুলো কেন পড়বো না বলো? সবার কমেন্ট পড়ছি, তোমারটা কেন পড়বো না? কি হলো, কথা বলো। কথাই তো বলছি তোমাদের সাথে, তোমরা SMS করো, তবে তো তোমাদের সাথে আড্ডা দিতে আরো ভালো লাগবে। তোমরা প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, আমার ভিডিওগুলো দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। একবার আমার চ্যানেলে গিয়ে ভিডিওগুলো একবার দেখে আসো তোমরা। Zakir Hossain thank you. Seven star Puja, হ্যাঁ বলো সপ্তর্ষি কি হলো তোমার? তোমার তো কোনো মানে কমেন্টই দেখছি না আমি, কতক্ষণ পরে দেখলাম কমেন্ট। ফ্রি ফায়ার ইন্ডিয়া, তুমি কি বলতে চাইছো আমি বুঝতে পারছি না, তুমি একটু ভালো করে বললে ভালো হয়। ট্রাফিক জ্যামে হারিয়ে গেছো? না না, আমি তো সবার এসএমএসই পড়ছি, তোমরা যারা যারা কমেন্ট করছো সবারকেই আমি উত্তর দেওয়ার চেষ্টা করছি। তো রাতের ডিনার হয়ে গেল? শোনো, সবার মুখ তো আর বন্ধ করা যাবে না, অনেকে আছে লাইভে এসেই প্রথমেই বাজে কথা শুরু করে দেয়, তাদের আমি কি করে মুখটা বন্ধ করব বলো?
তোমরা এই যে কত সুন্দর কমেন্ট করছো, এগুলো পড়তেও আমার খুব ভালো লাগে। আর অনেকে আছে এসেই শুরু করে দেয়, এত জলদি ডিনার করব না। হ্যাঁ, আমিও দেরিতে ডিনার করি, এবার অনেকে আছে তাড়াতাড়ি ডিনার করে ফেলে, তার জন্য জিজ্ঞাসা করলাম। আমার তো ডিনার করতে করতে কোনো কোনো দিন আমরা 10টাতেও করি, আবার কোনো কোনো দিন 11টাও বাজে, মানে কোনো ঠিক নেই। Zakir, thank you Zakir. নদী যখন পাহাড়কে ছুঁয়ে বয়ে চলে তখন পাহাড় হয়তো কিছুক্ষণের জন্য প্রাণ ফিরে পায়। একদমই, খুব সুন্দর। তো এখনকার মতন আমি লাইভটা বন্ধ করছি, কেননা আমাকে এখন আবার রুটি বানাতে হবে রাতের ডিনারের জন্য। তো আবার কালকে তোমাদের সাথে সবার সাথে দেখা হবে, আবার লাইভে আসবো ঠিক 8টার সময়তেই আমি আবার কালকে লাইভে আসবো। এখনকার মতন গুড নাইট, বাই বাই।